বিজেপি থেকে এনে আবার তৃণমূলে যোগদান করার দরকার ছিল না, ওকে বিজেপির প্রার্থী হয়ে জিতেছিলেন, ওকে পাঁচ বছর কাজ করত। কৃষ্ণ কল্যাণী যদি তার মনে মানুষের সেবা করার বিন্দু মাত্র সেবা দিতেন, সেই তো পরিষেবা দেননি উনি। নিজের পরিষেবা পাওয়ার জন্য, আরো সুযোগ সুবিধা পাওয়ার জন্য আপনাদের আস্থা, আপনাদের ভরসা, রায়গঞ্জবাসীর উন্নয়ন সবকিছুকে নষ্ট করে ধ্বংস করে আজকে আবার বিধায়ক হতে চলেছে। এটা আপনাদেরকে আমি এই জন্য বলছি যে আপনারা শুধু ভোট আসলে ভাবেন কি কে কাকে জিতবে, কাকে জিতাতে হবে, ভোটটা কাকে দেবো, হিন্দুকে দেবো না মুসলমানকে দেবো, এই বিচারটা আপনারা করেন। মানুষকে দেখে আপনারা ভোট করতে ভুলে গেছেন। আপনারা ভোট দিচ্ছেন হিন্দুকে নালে মুসলমানকে। আজকে তো মুসলমান নেতৃত্ব দাঁড়ায়নি, বিজেপি তো হিন্দু দাঁড়িয়েছে, কংগ্রেসও হিন্দু দাঁড়িয়েছে। কাকে ভোট দেবেন আপনারা? কাকে ভোট দেবেন? আমি মুসলমানদের কাছে প্রশ্ন করছি, কাকে ভোট দেবেন? কৃষ্ণ কল্যাণীকে? ও কি মুসলমান আছে? লোকসভা ভোটে ভোট হচ্ছে মুসলমান আর হিন্দু দেখে, এখন কাকে ভোট দেবেন, হিন্দুকে না মুসলমানকে? এই প্রশ্নটা আপনাদের কাছে আমার থাকছে। কৃষ্ণ কল্যাণী মুসলমান হয়ে যাবে? ভোট সবসময় মানুষকে যোগ্যতাকে দেখে দেওয়া উচিত। যে মানুষ যে আসে আপনাদের কাছে ভোট চাইছে হিন্দু হিন্দু বলে, আমি তো বিজেপির কাছে প্রশ্ন করতে চাই বিজেপির যারা হিন্দুকে ভোট দিয়েছেন হিন্দু বলে, সে ভাইদের এতই দরদি হয়, এতই হিন্দুদের প্রতি তার সেবা করার মনোভাব থাকে, তাহলে যখন পনেরো লক্ষ টাকা আসবে বলেছিলেন, তাহলে হিন্দু ভাইদেরকে পনেরো লাখ টাকা করে দিল না। একটা হিন্দু বলতে পারবেন দু কোটি চাকরি দেবে বছরে বলেছিল নরেন্দ্র মোদী, আরে দু কোটি চাকরি শুধু হিন্দুদেরকে দিয়ে দিত? দেশে তো পঁচাশি কোটি পঁচাশি শতাংশ হিন্দুরা আছে, সেই পঁচাশি শতাংশ একশো দশ কোটির সংখ্যা হচ্ছে হিন্দুদের। তো একশো দশ কোটি হিন্দুদের যুবক ছেলেদেরকে, শিক্ষিত ছেলেদেরকে দু কোটি চাকরি করে বছরে দিয়ে দিত, দশ বছরে কুড়ি কোটি ছেলেরা চাকরি পেত। হিন্দুদেরকে চাকরি দেয়নি কেন? হিন্দুদেরকে চাকরি দিয়েছে? হিন্দুকে চাকরি দিল না, হিন্দুর খাতায় পনেরো লাখ টাকা আসলো না, আর এসে বলছে আমি রামকে নিয়ে এসেছি। আর হিন্দুরা ভাবছে হ্যাঁ এই রামকে নিয়ে এসছে। আরে আপনারা নিজের ধর্মকে নিজে অপমান করছেন। যারা হিন্দু আছে তাদেরকে বলছি আমি, যারা হিন্দুরা আপনারা বিশ্বাস করছেন, যারা এটা মনে করছেন, তারা আপনারা নিজের ধর্মকে নিজে ছোট করে দিচ্ছেন। রাম হচ্ছে, আর মোদির জন্ম হয়েছে তিয়াত্তর বছর আগে, আর মোদি যদি রামকে নিয়ে আসতে পারে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে দেশের টাকা লুট করে বিজয় মালিয়া পালিয়ে গেছে, নীরব মোদী পালিয়ে গেছে, মেহুল চোকসি পালিয়ে গেছে, যে রামকে নিয়ে আসতে পারে ও বিজয় মালিয়াকে নিয়ে আসতে পারছে না।
সে বিজয় মালিয়াকে আনার তার ক্ষমতা নেই। আর ওর ছবি দেখাতে হচ্ছে কি রামকে হাত ধরে নিয়ে আসছে বাচ্চার মতন, রামের আঙুল, রাম মোদির আঙুল ধরে আসছে। আর আমাদের যুবক ভাইরা বলছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নতুন প্রজন্মের ছেলেরা আজকে জয় শ্রীরামের স্লোগান দিচ্ছেন, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় কি রামকে পুরুষোত্তম পুরুষ কেন, পুরুষোত্তম পুরুষ কেন বলা হতো, রাম রাজ্যটা কাকে বলে, রাম রাজ্যর পরিভাষা কি জানেন না, রামের বাবার নাম কি জানেন না, রাম কেন বনবাসে গেছিল জানেন না, রামকে কেন রাবণের সঙ্গে যুদ্ধ করতে হয়েছিল জানেন না। কিন্তু জয় শ্রীরাম শিখে নিয়েছেন, আর জয় শ্রীরামের নামে বাস নরেন্দ্র মোদী ভগবান ভোট দাও। এই যে মানুষের মনে ধর্মের নামে ভোট বাক্স তৈরি করা হচ্ছে, সে নরেন্দ্র মোদীও করছে, সেটা মমতা ব্যানার্জি করছে। মুসলমানরা ভাবছেন কি মমতা ব্যানার্জি হচ্ছে আমাদের পীর সাহেব, পীর সাহেব মেনে মমতাকে বসে আছেন। আপনারা ইসলাম ধর্মে বিশ্বাস করেন, আমিও একজন মুসলমান, ইসলাম ধর্মকে মানি। আমি ইসলামে কি বলা আছে, কোরআন শরীফ যারা আমরা পড়েছি সবাই জানেন, ইজ্জত দেনে ওয়ালা আল্লাহ হ্যায়, জিল্লত দেনে ওয়ালা আল্লাহ হ্যায়। এটাই বলি না আমরা, ইজ্জত জিল্লত দেনে ওয়ালা আল্লাহ হ্যায়, रोजी रोटी देने वाला अल्लाह है, हयात और मौत देने वाला अल्लाह है। यही তো বলতে हम লোग, এটাই তো আমরা বলি যে আমাদের জীবনে মৃত্যু আল্লাহর হাতে, জীবন আল্লাহর হাতে, আমাদের পেটে ভাত জুটবে কিনা সেটা আল্লাহ ঠিক করবে, আমাদের সম্মান অসম্মান করবে তো আল্লাহ করবে, এটাই তো আমরা মানি। তো যদি এই কথাটার উপরে আমাদের আস্থা থাকে, তাহলে আমাদেরকে যখন জালসা হয়, আমরা সবাই তো জালসা শুনতে যাই, আমাদের বড় বড় ওলামারা আসেন, তারা বক্তব্য রাখতে গিয়ে বলেন যে মুসলমান কে মায়নে হ্যাঁ মুসল্লাম ইমান, মুকম্মল ইমান। मुसलमान मुकम्मल ईमान वही है जिसके दिल में खुदा का खौफ होगा, उसके अलावा किसी का खौफ नहीं होगा। এটাই তো বলে জিসকে যারা মুসল্লাম ইমান আছে, মুসলমান আছে, তার মনে শুধু আল্লাহর ভয় থাকবে, আর কারো ভয় থাকবে না। কিন্তু আমরা নিজের বুকের উপরে হাত রেখে বলুন তো মুসলমান ভাইরা, যে আপনারা কে আছেন যে আল্লাহকে ভয় পান আর কাউকে ভয় পান না? বরঞ্চ আমরা আজকে এমন মুসলমান হয়ে গেছি যে আমরা আল্লাহকে ছাড়া সবাইকে ভয় পাচ্ছি। এখানকার পঞ্চায়েতের মেম্বারকে ভয় পাচ্ছি, এখানকার প্রধানকে ভয় পাচ্ছি, এখানকার নেতাকে ভয় পাচ্ছি, কেউ তৃণমূলকে ভয় পাচ্ছি, কেউ মমতাকে ভয় পাচ্ছি। তা আপনারা মুসলমান বলেন নিজেকে, কি করে মুসলমান আছেন ভাই?